যদি এক নাগারে কয়েকদিন ঘুমিয়ে না থাকেন তাহলে কি হবে সেটাকে জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে রাশিয়া চেয়েছিল ওদের কিছু সোলজারকে বেশি সময়ের জন্য জাগিয়ে রাখতে তো এই সময় রাশার কিছু সাইন্টিস্ট ওদের প্রিজনারদের উপর একটা এক্সপেরিমেন্ট করে সেটা হচ্ছে কিছু প্রিজনার ওরা একটা রুমে বন্দি করে রাখে আর ওদের উপর একটা এক্সপেরিমেন্টাল ড্রাগ স্প্রে করে যে স্প্রেটা হেল্প করে ওদেরকে বেশি সময় জাগিয়ে রাখতে প্রথম চার দিন ওই ড্রাগসটা টা প্রিজনারদের উপর ঠিক মতোই চলছিল ওদের শরীরের সবকিছু ঠিক ছিল আর ওরা টোটালি ঘুমাইনি। ডে 5 এ ওই prisoners গুলো একজন আরেকজনের সাথে কোনো কথা বলছিল না আর ওরা অনেক সন্দেহজনক আচরণ করছিল। ডে 9 একজন prisoner হঠাৎ করে এমন জোরে চিৎকার শুরু করেছিল সারাখানার জন্য, আনটিল ওর গলা সর একদম ভেঙে গিয়েছে। ডে 14 এ ওই prisoners গুলো নিজেদেরকে নিজেরা খেতে শুরু করেছিল। ডে 15 এ সব prisoners গুলো চিৎকার দিয়ে দিয়ে বলছিল ওই ড্রাগসের গ্যাসটা অন করতে। যখন ওরা গ্যাসটা অন করেনি, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে আর মারা গিয়েছে লাইক এন্ড ফলো করবেন আমার ইউটিউব চ্যানেল আছে আমার টিকটক অ্যাকাউন্ট আছে আমার ইনস্টাগ্রাম আছে আর সব কিছুতে আপনারা স্বপ্ন ভ্লগস লিখে সার্চ করলে পেয়ে যাবেন